আসসালামু আলাইকুম সবাইকে। তো গুচ্ছ ভর্তি পরীক্ষা 2025-এর আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো প্রথমত আমাদের জানতে হবে যে যেহেতু তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষার রেজাল্ট নিয়ে অনেক ধরনের কথা হচ্ছে, যদিও এখনো রেজাল্ট প্রকাশের বিষয়ে অফিসিয়াল কোনো স্টেটমেন্ট এখনো আসে নাই। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত কথা বলবো যে রেজাল্ট কবে দিবে, তারপর তুমি মানে গুচ্ছের যে 19টা বিশ্ববিদ্যালয় আছে, এটা কোন বিশ্ববিদ্যালয় কোন ক্যাটাগরিতে পড়ছে এবং সেখানে টিউশন ফ্যাসিলিটিস, পাশাপাশি তোমার সাবজেক্ট রিভিউ প্লাস আদার্স জিনিসপাতি যা আছে, মানে টোটাল ওভারঅল ইউনিভার্সিটি নিয়ে আমি একটু কথা বলবো আর কি, যে কোন ইউনিভার্সিটিটা কেমন, ঠিক আছে। তারপর আমি আরো কথা বলবো যে এই ভিডিওর যে মেইন টপিক, অর্থাৎ তুমি যে ম্যাথ দাগিয়েছো গুচ্ছ ভর্তি পরীক্ষায়, এই তুমি ম্যাথ দাগানো তুমি খুব কম মার্কে কিভাবে চান্স পাবে এবং কিভাবে তুমি সাবজেক্ট চয়েসটা দিবে, মানে খুবই কম মার্কে, ধরো কাট মার্ক যতই হোক ওটা কোনো ব্যাপার না, বাট তুমি যদি ম্যাথ দাগিয়ে থাকো এবং ম্যাথে যদি তোমার মোটামুটি একটা মার্কস থাকে, তাহলে তুমি কিভাবে খুব কম পরিশ্রমে কম নাম্বারে তুমি একটা ভালো একটা সাবজেক্ট পেতে পারো বা ভালো একটা ইউনিভার্সিটি পেতে পারো, সেই কথাটাই তোমাকে আজকে বলবো। তাহলে চলো ভিডিওটা শুরু করি। আচ্ছা, প্রথমে গুচ্ছ ভর্তি পরীক্ষা 2025-এর টোটাল বিশ্ববিদ্যালয় আছে 19টা। সো 19টার মধ্যে যদি আমরা চিন্তা করি যে এক ক্যাটাগরি, এখন এক ক্যাটাগরি আমরা কিভাবে সেট আপ করলাম সেটা আমি নিয়ে যদি কথা বলতে চাই, দেখো এক ক্যাটাগরি হচ্ছে মোটামুটি পুরাতন ইউনিভার্সিটিগুলো এবং যেটার অ্যালামনাই থাকে অনেক ভালো এবং ধরো অনেক আগের ইউনিভার্সিটি বা ধরো মোটামুটি, যেমন আগে তোমার গুচ্ছে আগে যে ইউনিভার্সিটিগুলো ছিল, যেমন ধরো সাস্ট, তারপর খুলনা ইউনিভার্সিটি, হাজী দানেশ, তারপর ধরো তোমার কুমিল্লা ইউনিভার্সিটি, এগুলাকে মোটামুটি এগুলোর মধ্যে সাস্ট, তারপর খুলনা ইউনিভার্সিটি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এগুলাকে মোটামুটি এক ক্যাটাগরি ধরা হতো, কারণ এগুলা মোটামুটি জগন্নাথ ঢাকার মধ্যে, তারপর সাস্ট অনেক পুরাতন ইউনিভার্সিটি আর খুলনা ইউনিভার্সিটি অনেক পুরাতন, ওই হিসাব করে ধরা হতো। এখন যেহেতু এগুলো বের হয়ে গেছে, তো এগুলো বের হওয়ার পরে আমাদের এক ক্যাটাগরিতে মোটামুটি থাকে হচ্ছে প্রথম দিকেই থাকবে ধরো এই যে আইইউ মানে কি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া, এটা আমরা এক ক্যাটাগরি ধরতে পারি, কারণ এটা মোটামুটি অনেক আগের একটা বিশ্ববিদ্যালয় এবং এটার মধ্যে সকল ফ্যাসিলিটিস এবং সাবজেক্ট সবকিছু তোমরা ভালো পেয়ে যাবা, ঠিক আছে। একদম একদম টিচার থেকে শুরু করে হল ফ্যাসিলিটিস প্লাস আদার্স সবকিছু তোমরা ভালো পেয়ে যাবা, ঠিক আছে। তারপর হচ্ছে MBSTU, মানে হচ্ছে Maulana Bhasani science and technology university. So Maulana ভাসানীও অনেক পুরাতন এবং এটার মধ্যেও অনেক ফ্যাসিলিটিস আছে, সবকিছুই আছে, তো সাবজেক্টও ভালো এবং তোমার টিচার ফ্যাসিলিটিস বলো, হল ফ্যাসিলিটিস বলো, ওইগুলোও খুব ভালো। সো এটাকে আমরা এক ক্যাটাগরিতে রাখছি। তারপর হচ্ছে জাস্ট, দেখো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যদি সায়েন্স অ্যান্ড টেকনোলজি গুলোর মধ্যে বলো, তাহলে বর্তমানে গুচ্ছে একদম টপ পজিশনে আছে, ঠিক আছে, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, ঠিক আছে। এবং এটারও খুব সবকিছু মোটামুটি ভালো আছে, এই জন্য আমরা এটাকে রেখেছি এক ক্যাটাগরিতে। তারপর দেখো NSTU মানে কি Noakhali science and technology university. Noakhali science and technology ইউনিভার্সিটিও মোটামুটি অনেক পুরাতন, 2000 6 বা 5 এমন দিকে হয়তো প্রতিষ্ঠিত হয়েছিল, মোটামুটি অনেক বছর হয়েছে এবং মোটামুটি সবকিছুই এটা ভালো আছে, তাই আমরা কি এটাকে রাখলাম এক ক্যাটাগরিতে। তারপর হচ্ছে বরিশাল ইউনিভার্সিটি, যেটা হচ্ছে বিইউ। সো বরিশাল ইউনিভার্সিটিও এখন এক ক্যাটাগরিতে চলে আসছে, কারণ বরিশাল ইউনিভার্সিটি হয়তো খুব একটা বেশি পুরাতন না, পুরাতন না হলেও মোটামুটি 10 সালের পরে হয়তো বা প্রতিষ্ঠিত হয়েছে, 10 সালের আগে, 10 সালের কাছাকাছি, 10 সালের পরে হয়তো হবে। তারপরে মোটামুটি বরিশাল ইউনিভার্সিটির আলাদা একটা মানদণ্ড বা স্ট্যান্ডার্ড তৈরি হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আমরা বরিশাল ইউনিভার্সিটিকেও আমরা এক ক্যাটাগরিতে রাখছি। আর আমরা যদি বি ক্যাটাগরি নিয়ে এখন কথা বলি, মানে বি ক্যাটাগরি বলে মূলত বুঝিয়েছে যে তুলনামূলক একটু নতুন, তারপর ধরো যে একটু ফ্যাসিলিটিস কম আছে, বা সাবজেক্ট ওয়াইজ বলো বা ইউনিভার্সিটি ওয়াইজ তারা একটু ফ্যাসিলিটিস কম পায়। আমি কাউকে আসলে খারাপ বলছি না, এখানে ক্যাটাগরিটা নির্ধারণ করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের যে অ্যালুমনাই, তারপর বিশ্ববিদ্যালয়টা কত বছর পুরনো, কতটা সাবজেক্ট আছে, হল ফ্যাসিলিটিস প্লাস আদার্স সবকিছু মিলেই কিন্তু ক্যাটাগরিটা নির্ধারণ করা হয়েছে, ঠিক আছে। তাহলে বি ক্যাটাগরিতে প্রথমে আছে তোমার, প্রথমে দেওয়া হলো যে Patuakhali science and technology university, যেটা পটুয়াখালী দুমকিতে অবস্থিত। তো এই ইউনিভার্সিটিটা রিসেন্ট ইয়ার্সে খুবই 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 ভালো করছে, বিশেষ করে একই সাথে এটা তো কৃষিগুচ্ছর অংশ, পাশাপাশি আবার সাধারণ গুচ্ছের অংশ, তো ওই হিসাবে এরা মোটামুটি অনেক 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 ইমপ্রুভ করছে। তো এটা এই জন্য মোটামুটি বি ক্যাটাগরিতে রাখা হয়েছে। আর তারপর হচ্ছে Gopalganj science and technology university. দেখো Gopalganj science and technology university এটা কেমন সেটা তোমাদের আসলে বলার ইয়া নাই, কারণ এটা প্রায় মোটামুটি 2011 দিকে হয়তো বা প্রতিষ্ঠিত হয়েছিল এবং মোটামুটি অনেকগুলা ব্যাচ পেরিয়ে গেছে। ওই ক্ষেত্রে আমরা এটাকে ভালো বলতেই পারি, বাট এখন একটু ই হইতে পারে যে আসলে গোপালগঞ্জের দিকে, তো এই জন্য আসলে এটা একটু বেনিফিট হয়তো কম পাওয়া যায়, কারণ ঢাকার আশেপাশে হইতে মানে হইলে অথবা অন্যান্য বিভাগীয় শহরে হইলে কিন্তু মানে মোটামুটি ফ্যাসিলিটি সবকিছুই ভালো পাওয়া যায়, ঠিক আছে। তারপর হচ্ছে পিইউএসটি, মানে হচ্ছে পাস্টে হচ্ছে তোমার পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যথেষ্ট পুরাতন এবং যথেষ্ট ফ্যাসিলিটিস আছে, সবকিছু মিলায় এটাকে আমরা রাখতেছি বি ক্যাটাগরিতে, ঠিক আছে। তারপর আছে বেগম রোকেয়া ইউনিভার্সিটি। বেগম রোকেয়া ইউনিভার্সিটিকে আমরা বি ক্যাটাগরিতে রাখতেছি। বেগম রোকেয়া ইউনিভার্সিটি কিন্তু রংপুর মেইন শহরেই অবস্থিত, ঠিক আছে। রংপুর যে বিভাগীয় শহর আছে সেই মেইন শহরে অবস্থিত। তারপর আছে যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি, যেটা হচ্ছে ময়মনসিংহে অবস্থিত। সো এটাকে আমরা, এটার মধ্যে অনেক ভালো ভালো সাবজেক্ট আছে এবং এটা মোটামুটি পুরাতন, তো ওই হিসেবে এটাকে আমরা বি ক্যাটাগরিতে রাখতে পারি। নতুন ক্যাটাগরি হিসেবে যেটা আসছে সেটা হচ্ছে যে বা সি ক্যাটাগরি হিসেবে আমরা যেগুলো ধরতে পারি সেটা হচ্ছে যে Gazipur digital university. So Gazipur digital university মোটামুটি তুলনামূলক নতুন, খুব সম্ভবত যদি ভুল না করি 18 সালের এদিকে হয়তো বা প্রতিষ্ঠিত হয়েছে। খুব বেশি ব্যাচ আসে নাই, তারপরও তোমার এটার মোটামুটি এবং স্ট্রাকচারাল কাঠামো যেটা বলো যে এখন অস্থায়ী ক্যাম্পাস বা আদার্স সবকিছু আছে, তারপরেও এটাকে আমরা সি ক্যাটাগরিতে রাখছি। বাট এটার মধ্যে অনেক ভালো ভালো ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে, তো এটা অবশ্যই অনেক ভালো একটা অপশন। আর তারপর আছে যে Chandpur science and technology university, যেটা চাঁদপুর সদরে অবস্থিত, এবং এটার মধ্যে ইঞ্জিনিয়ারিং এর জন্য দুইটাই সাবজেক্ট আছে, একটা হচ্ছে আইসিটি এবং সিএসসি। যদি ক্যাটাগরির কথা বলো তাহলে মানদণ্ড হিসাবে মোটামুটি ভালোই, কারণ এখনো স্থায়ী ক্যাম্পাস ওরা পায় নাই, অস্থায়ী ক্যাম্পাসের মধ্যে ক্লাস বা সবকিছু চলতেছে এবং তাদের মোটামুটি হল ফ্যাসিলিটিস বা আদার্স সবকিছু মোটামুটি আছে। ওই ক্ষেত্রে আমরা এটাকে সি ক্যাটাগরিতে রাখলাম আর কি। তারপর হচ্ছে কেইউ মানে হচ্ছে কিশোরগঞ্জ ইউনিভার্সিটি। সো কিশোরগঞ্জ ইউনিভার্সিটি তোমার মোটামুটি নতুন ইউনিভার্সিটি বলা যায়, বেশি দিন হয় নাই। সো ওই ক্ষেত্রেও এটাকে আমরা সি ক্যাটাগরিতে রাখলাম। তারপর হচ্ছে তোমার Rangamati science and technology university. দেখো, রাঙ্গামাটি সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিও 2018 সালের দিকে প্রতিষ্ঠিত হয়েছে, তাহলে মোটামুটি অনেক বছর হয়েছে, কিন্তু এখনো রাঙ্গামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অনেক কিছুতেই এখনো ঝামেলা আছে, যেমন ওদের এখনো অস্থায়ী হল, পাশাপাশি যদিও তাদের মেইন ক্যাম্পাস আছে তারপরেও পর্যাপ্ত পরিমাণ নয় আর কি। তো এই জন্য এটাকে, আর এটা যেহেতু একটু মোটামুটি অনেক দূরে হয়ে যায় রাঙ্গামাটি, সো এই জন্য তারা একটু বেনিফিট কম পাবে আর কি। তারপর হচ্ছে এসএসটিইউ মানে হচ্ছে Sunamganj science and technology university. So Sunamganj science and technology university তুলনামূলকভাবে নতুন এবং খুব একটা বেশি ব্যাচ হয়তো বেরোয় নাই, মাত্র 2 বছর ধরে হয়তো গুচ্ছে আছে। তো ওই হিসাব করলে এটা মোটামুটি এখনো অস্থায়ী ক্যাম্পাস এবং ভাড়া বাসায় এরা সবকিছু করতেছে, তো এটাকে আমরা সি ক্যাটাগরিতে রাখবো আর কি। তো এখানে আছে এনইউ মানে হচ্ছে নেত্রকোনা ইউনিভার্সিটি। সো নেত্রকোনা ইউনিভার্সিটিও 2018 সালে প্রতিষ্ঠিত হয়েছে এবং নেত্রকোনা ইউনিভার্সিটি সম্পর্কে যদি বলতে চাই তাহলে এটার মেইন ক্যাম্পাস হয়ে গেছে এবং খুব শীঘ্রই হয়তো হল ফ্যাসিলিটিস প্লাস আদার্স যত ব্যবস্থাগুলো আছে এগুলা সবাই পেয়ে যাবে আর কি। অলরেডি এটা স্থায়ী ক্যাম্পাসে অলরেডি ক্লাস করা শুরু করে দিয়েছে, ঠিক আছে, নেত্রকোনা ইউনিভার্সিটি। তারপর হচ্ছে পিএসটিইউ মানে হচ্ছে Pirojpur science and technology university, এটাও সেম, এটাও নতুন একটা ইউনিভার্সিটি। সো এটার মধ্যেও অনেক কিছু নাই আর সবকিছু অস্থায়ী আছে, তো এই জন্য আমরা এটাকে সি ক্যাটাগরিতে রাখবো, ঠিক আছে। তারপর হচ্ছে জেএসটিইউ মানে হচ্ছে Jamalpur science and technology university. So Jamalpur science and technology university তুলনামূলকভাবে অনেক পুরাতন, মোটামুটি পুরাতনই বলা যায়, কারণ মোটামুটি 4-5টা ব্যাচ অলরেডি এর থেকে এন্ট্রি নিয়ে নিয়েছে। So Jamalpur science and technology ইউনিভার্সিটিকে আমরা বলতে পারি যে মোটামুটি আছে, মোটামুটি ভালোই, কারণ জামালপুর মেইন সদরের আশেপাশেই আছে এবং এটারও মোটামুটি স্থায়ী ক্যাম্পাস আছে, যদিও ছোট পরিসরে, এবং এটার যে সাবজেক্টগুলো এটুগুলো মোটামুটি ভালো। তো ওই হিসাব করলে আমরা এটাকে সি ক্যাটাগরিতে রাখলাম। তো তারপর হচ্ছে রবীন্দ্র ইউনিভার্সিটি। সো রবীন্দ্র ইউনিভার্সিটি হচ্ছে সিরাজগঞ্জে। সো সিরাজগঞ্জের রবীন্দ্র ইউনিভার্সিটি এটা তুলনামূলকভাবে নতুন, নতুন বলতে এইটা, তারপর জামালপুর ইউনিভার্সিটি, তারপর হচ্ছে Rangamati science and technology university, এগুলো মোটামুটি কাছাকাছি সময়ের তৈরি প্রতিষ্ঠিত হয়েছিল। সো রবীন্দ্র ইউনিভার্সিটিকে আমরা রাখবো হচ্ছে সি ক্যাটাগরিতে, ঠিক আছে? তো এগুলোই ছিল মোটামুটি ক্যাটাগরি ওয়াইজ কোন ইউনিভার্সিটি ভালো। এরপরে যদি তোমরা চাও যে প্রত্যেকটা ইউনিভার্সিটির মানে ফ্যাসিলিটিস গুলা, যেমন টিউশন ফ্যাসিলিটিস প্লাস আদার্স, কারণ একটা না একটা ইউনিভার্সিটিতে ভর্তি হলে তুমি অবশ্যই জানতে হবে সাবজেক্ট চয়েস দেওয়ার আগেই ওই university tuition facilities plus hall facilities plus others যে ফ্যাসিলিটিস গুলো আছে এগুলো কেমন। তো এই ব্যাপারে যদি জানতে চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা, তাহলে আমি তোমাদেরকে নতুন ভিডিওতে আমি প্রত্যেকটা ইউনিভার্সিটির হল ফ্যাসিলিটিস, টিউশন ফ্যাসিলিটিস সবকিছু নিয়ে একটা ভিডিও দিব, ঠিক আছে? তারপর আসি আমরা পরবর্তী অংশে। তারপরে আমাদের পরবর্তী অংশ হচ্ছে যে ম্যাথ যারা দাগিয়েছো তারা কিভাবে কম মার্কে চান্স পাবে। দেখো, ম্যাথ যারা দাগিয়েছো তারা এমনিতেই খুব ভালো পজিশন আছো, কারণ বিভিন্ন ইউনিভার্সিটিতে কি পরিমাণ ম্যাথের শর্ত দিছে এটা তোমরা এখন বুঝতে পারবা, কারণ আমি প্রত্যেকটা সার্কুলারে যেয়ে যেয়ে মোটামুটি বের করে আনছি যে ম্যাথ যারা দাগিয়েছো তারা কিভাবে ফ্যাসিলিটিসটা পাবা, আর যারা বায়োলজি দাগিয়েছো আর বাংলা ইংলিশ দাগিয়েছো তারা কিভাবে অনেকগুলো সিট তারা হাতছাড়া করে ফেলছো, ঠিক আছে? দেখো, গুচ্ছ অলরেডি 4-5টা ইউনিভার্সিটি চলে গেছে, যেখানে বিভাগ পরিবর্তন সহ প্রায় 16,000 মতো সিট ছিল, কিন্তু এইবার অনেক কমে গেছে। এইবার মোটামুটি 8,300-র মতো হয়তো সিট আছে বিভাগ পরিবর্তন সহ। তো এর মধ্যে যারা ম্যাথ দাগিয়েছো তারা কিভাবে কম মার্কে চান্স পাবে সেটা আমি বলতেছি। দেখো, ম্যাথ দাগিয়েছো মানে তুমি ম্যাথে একটা নির্ধারিত মার্ক পাবাই, এটা হতে পারে 5, 6, 7 যতটুকুই হোক। এই 5, 6, 7 মার্কেই তুমি মোটামুটি গুচ্ছের অনেকগুলো ইউনিভার্সিটি যেগুলোতে ম্যাথের কন্ডিশন আছে এগুলো অনুযায়ী তুমি নিতে পারবে। তা আমি যদি ফার্স্টে দেখি, দেখো ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়া, যেটার কোনো প্রকার কোনো শর্ত নাই, মানে তুমি যদি ম্যাথ নাও দাগাও, তুমি বায়োলজি প্লাস বাংলা ইংলিশ দাগিয়েও তুমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট চাইলেই পড়তে পারবা, ঠিক আছে? এটার মধ্যে কোনো কন্ডিশন নেই। আর সিট আছে টোটাল 550টা। আর তারপর হচ্ছে মাওলানা ভাসানী। মাওলানা ভাসানীতে তোমার ম্যাথ দাগাতেই হবে, এটা হচ্ছে মেইন কন্ডিশন সাবজেক্ট পাওয়ার জন্য। কয়টা সাবজেক্ট আছে টোটাল? 370টা সিট আছে আর কি, সবগুলো সাবজেক্ট মিলে 370টা সিট আছে। এই 370টা সিটেই তোমার ম্যাথ লাগবেই মাস্ট। তারপর হচ্ছে পটুয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে ম্যাথ দাগাতেই হবে, টোটাল সিট হচ্ছে 80টা, মানে ম্যাথ কন্ডিশন দিয়ে আর কি। তারপর নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, দেখো নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হয়তোবা কয়েক বছর আগেও শর্তগুলো এমন ছিল যে তাদের কোনো নো কন্ডিশন থাকতো। ইসলামিক ইউনিভার্সিটি যেমন নো কন্ডিশন, মানে নোয়াখালীতেও এরকম নো কন্ডিশন থাকতো যে তুমি চাইলে ম্যাথ না দাগিয়েও তুমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়তে পারবা। কিন্তু এইবারে সার্কুলারটা দেখলাম যে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তারাও মোটামুটি বলে দিয়েছে যে যারা ইঞ্জিনিয়ারিং পড়তে চায়, মানে ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে ওগুলো পড়তে চাইলে 100% ম্যাথ দাগাইতে হবে, ঠিক আছে। সো এখানে ম্যাথ কন্ডিশন যেহেতু দিয়ে দিছে, তো ম্যাথ কন্ডিশন দিলে টোটাল সিট হচ্ছে 280টা ম্যাথ কন্ডিশনে, ঠিক আছে, মানে ম্যাথ দাগাইতে হবে, ভর্তি পরীক্ষায় ম্যাথ দাগাইতে হবে। এখন দেখো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটিতে ম্যাথ অবশ্যই দাগাতে হবে। আবার আরেকটা বিশেষ শর্ত হচ্ছে ম্যাথ তো দাগাতেই হবে, পাশাপাশি ম্যাথে 7 মার্ক পেতে হবে, মিনিমাম 7 মার্ক পেতে হবে। তাহলে তুমি টোটাল কতটা সিট পাবা? 160টা সিট পাবা, ঠিক আছে। আর জাস্টে মানে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মোটামুটি ম্যাথ দাগাতে হবে 100% এবং কি 35 মার্কস পাবা, মানে 35% মার্ক, মানে 25 মার্কের 35% মার্ক হয় 7-8 মার্ক মেবি, তো এই মার্কটা তোমাকে পেতেই হবে, ঠিক আছে। এবং টোটাল সিট আছে কয়টা? 270টা, যদি ম্যাথ দাগাও আর কি, ম্যাথ দাগাইলে টোটাল 270টা সিট এলিজিবিলিটি হিসেবে দেখাবে আর কি। আর হচ্ছে পাস্ট মানে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ম্যাথ দাগাইলে সবচেয়ে বেশি সিট আছে, টোটাল 420টা সিট আছে। যদি তুমি ম্যাথ দাগাও তাহলে তোমার 420টা সিট অ্যাভেলেবেল দেখাবে। তারপর বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে তোমার টোটাল ম্যাথ যদি দাগাও তাহলে 380টা সিট অ্যাভেলেবেল দেখাবে, ঠিক আছে। এবং দেখো গোপালগঞ্জ সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে ম্যাথ দাগাতে হবে এবং কি ম্যাথের মধ্যে আলাদাভাবে 7 মার্ক পেতে হবে মিনিমাম, তাহলে তুমি কত পাবা? 235টা সিট পাবা এলিজিবিলিটি হিসাবে, ঠিক আছে। এবং কি শর্ত দেখছো, ম্যাথে 7 পেতে হবে মিনিমাম। বরিশাল ইউনিভার্সিটি তো সেম, ম্যাথে মিনিমাম 6 পেতে হবে, 6 পাইলে তুমি 160টা সিট পাবা, ঠিক আছে, 160টা সিটের মধ্যে অ্যাপ্লাই করতে পারবা। তারপর রাঙ্গামাটি সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে কোনো কন্ডিশন নাই ম্যাথের, কিন্তু তুমি যদি সেম সেম মার্ক পাও, ধরো একজন 50 পেলো আরেকজন 50 পেলো, একজন ম্যাথ দাগাইছে আরেকজন ম্যাথ দাগায়নি, তাহলে বলছে যে ওনারা যে ম্যাথ যে দাগাইছে তাকে প্রায়োরিটি দিবে, ঠিক আছে, মানে তাদের অগ্রাধিকার দিবে আর কি। তো এখানে সিট আছে মোটামুটি 50টা। আর are you আছে মানে রবীন্দ্র ইউনিভার্সিটি আছে যেটা সিরাজগঞ্জে অবস্থিত, সেটার মধ্যে কোনো কন্ডিশন নাই, মানে ম্যাথ দাগাও বা না দাগাও এটা নিয়ে কোনো কন্ডিশন হবে না, এটার মধ্যে সিট আছে 65। তারপর হচ্ছে গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি, ম্যাথ দাগাতেই হবে, গুচ্ছ ভর্তি পরীক্ষা ম্যাথ দাগাতে হবে, এবং ম্যাথ দাগালে টোটাল সিট পাওয়া হচ্ছে 220টা, ঠিক আছে। এবং এটার মধ্যে কিন্তু সবগুলো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, অন্য কোনো সাবজেক্ট নাই।
এনইউ মানে নেত্রকোনা ইউনিভার্সিটিতে ম্যাথ দাগাতে হবে, সিট আছে 30টা এবং ডিপার্টমেন্ট হচ্ছে সিএসসি। আর জেএসটি মানে জামালপুর সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে তোমার ম্যাথ দাগাতেই হবে, এমন শর্ত আছে, এবং কি তোমার 130টা সিট আছে, ঠিক আছে। চাঁদপুর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ম্যাথ দাগাতেই হবে, ঠিক আছে, এবং গুচ্ছ ভর্তি পরীক্ষায় ম্যাথ দাগাতে হবে, এবং টোটাল সিট আছে 60টা। দুইটা ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির ডিপার্টমেন্ট আছে, একটা হচ্ছে আইসিটি এবং একটা হচ্ছে সিএসসি, ঠিক আছে। তারপর কিশোরগঞ্জ ইউনিভার্সিটি যেটা আছে, যেটার মধ্যে সবচেয়ে বড় একটা ম্যাথ ইস্যু দেওয়া আছে যে ম্যাথ দাগাতে হবে, নাম্বার কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন হচ্ছে ম্যাথে মিনিমাম 7 থেকে 8 মার্ক থাকতে হবে, ঠিক আছে। তাইলে তোমার কিশোরগঞ্জ ইউনিভার্সিটিতে সহজে চান্স পেয়ে যাবে। সিট আছে কয়টা? সিট আছে ভাই 60টা। তারপর হচ্ছে তোমার সুনামগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সুনামগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও ম্যাথ দাগাতেই হবে। ম্যাথ দাগাইলে টোটাল কয়টা সিট পাচ্ছ তুমি? 160টা সিট পাচ্ছ। সো তারপর হচ্ছে যে Pirojpur science and technology university, যেটা পিরোজপুরে অবস্থিত, সেখানেও ম্যাথ দাগাইতে হবে গুচ্ছ ভর্তি পরীক্ষায়, এবং ম্যাথ দাগানোতে তোমার সিট আছে টোটাল কত? 120টা। তো এখন আমি যদি ওভারঅল জানি যে গুচ্ছ ভর্তি পরীক্ষায় এবারে 2019 সালের গুচ্ছ ভর্তি পরীক্ষায় টোটাল 8300টা সিট আছে, ঠিক আছে। টোটাল 8300টা সিট আছে বিজ্ঞান বিভাগের জন্য, বিভাগ পরিবর্তন সহ। তো এর মধ্যে তুমি যদি শুধু ম্যাথ দাগাও, যে ঠিক আছে আমি শুধু ম্যাথ দাগাইছি, এবং যদি তুমি কন্ডিশনগুলো ফুলফিল করতে পারো, তাহলে তোমার সিট সংখ্যা আছে 3800 প্লাস। মানে বুঝতে পারতেছো, প্রায় অর্ধেকের উপর সিট কিন্তু তুমি যদি ম্যাথ না দাগাও তাহলে কিন্তু হারিয়ে ফেলতেছো। যারা বায়োলজি প্লাস বাংলা ইংলিশ দাগিয়েছো, তাহলে তোমরা চিন্তা করো তোমাদের কম্পিটিশনটা কত বেশি হবে, কারণ তোমরা ম্যাথ দাগায় নয়, আর তো ম্যাথতেই তো তোমার অর্ধেকের মতো সিট আছে। 8300-র মধ্যে তোমার 3800 প্লাস সিট আছে শুধু ম্যাথের জন্য। তাহলে বাকি সিটগুলা কারা পাবে? বাকি সিটগুলো পাবে। এবং কি বাকি সিটগুলো যে ম্যাথের তার পাবে না বিষয়টা এমন না। যেমন ধরো কিছু কিছু আছে, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি বা যে সাবজেক্টগুলো আছে, এগুলো তো তোমরা কি ম্যাথ যারা দাগাইছো তারা আবেদন করতে পারবে, ঠিক আছে। আর যারা ম্যাথ প্লাস বায়ো দাগাইছো তাদের তো কোনো সমস্যা নেই, তারা সকল সাবজেক্টের জন্য এলিজিবল, মানে একদম 8300 সাবজেক্টের সবগুলাতে তোমরা অ্যাপ্লাই করতে পারবা। এখন আসি পরবর্তী বিষয়, যে কম মার্কে কিভাবে চান্স পাবো। দেখো এখানে কিছু কিছু ইউনিভার্সিটির বিভিন্ন ধরনের শর্ত আছে, যে ম্যাথে 7 পেতে হবে, ম্যাথে 6 পেতে হবে, ম্যাথে 8 পেতে হবে। এই যে শর্তগুলা দিছে, তুমি যদি ম্যাথে খুব ভালো মার্ক পেয়ে থাকো তাহলে দেখবা যে নর্মালি কেউ যদি মানে ধরো কাটমার্ক যদি 50 হয় এবং কি তোমার যদি 49ও থাকে বা 48ও থাকে, কিন্তু তোমার এই শর্তগুলো পূরণ হয়েছে যে তুমি ম্যাথে 7 বা 8 পাইছো, সুতরাং এবং তুমি এই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করছো, কারণ সবাই তো সব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবে না, যারা মোটামুটি 50+ পাবে তারা ধরো উপরের যে এ ক্যাটাগরি বা বি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করবে, আর যারা একটু কম পাইছো তারা আমাদের মনে করি যে সি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করা উচিত এবং বি ক্যাটাগরিতে অ্যাপ্লাই করা উচিত। এ ক্যাটাগরিতে অ্যাপ্লাই করা মনে হয় না খুব একটা বেশি ফলপ্রসূ হবে। সো আশা করি বুঝতে পারছো যে যারা 6, 7, 8 মার্কের যে ম্যাথের যে কন্ডিশনগুলো দিছে ওইগুলোতে যদি দেখো যে সিট বেশি আছে, তোমরা ওইগুলোতেই অ্যাপ্লাই করবা। যেহেতু তুমি সবগুলোতে অ্যাপ্লাই করতে পারতেছো না 19টি ইউনিভার্সিটির মধ্যে, ওই ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখবা যে যেই ইউনিভার্সিটির ম্যাথ কন্ডিশনে সিট সংখ্যা বেশি, এটা থাকবে সবচেয়ে বড় প্রেফারেন্স, যে আমার সিট সংখ্যা বেশি, আমি এটার মধ্যে অ্যাপ্লাই করবো, ঠিক আছে? এই যেমন ধরো তুমি নর্মালি 5 থেকে 7টা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবা, ওই ক্ষেত্রে দেখবা যে যেইটার মধ্যে ম্যাথ কন্ডিশন আছে পাশাপাশি সিট সংখ্যা অনেক বেশি, তোমরা যদি ওই ইউনিভার্সিটিগুলো অ্যাপ্লাই করতে পারো তাহলে তোমার চান্স পাওয়াটা মোটামুটি নিশ্চিত হয়ে যাবে এবং কি খুবই কম মার্কে, ঠিক আছে? তো এটাই ছিল মূলত আজকের ভিডিওতে বলার যে তোমরা ম্যাথ+বায়োলজি দাগিয়ে কিভাবে কি করবা, বা শুধু ম্যাথ দাগাইলে তুমি কিভাবে খুব কম মার্কে ভালো একটা পজিশনে গুচ্ছতে চান্স পেতে পারো এবং ভালো সাবজেক্টে চান্স পেতে পারো। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।